ধন্যবাদ আপনাদেরকে। আপনারা জানেন যে বিশ্বের একটি আঞ্চলিক আইন রয়েছে, যেটা হচ্ছে বৈদেশিক যে নীতি রয়েছে, সেই নীতিতে যখন ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসবে, তো বাংলাদেশের সরকার বাধ্য নয় যে ভারতের কাছে তাকে পৌঁছে দিবে। সে তো অবৈধভাবে আসছে না, জাকির নায়েক আসছে কি বৈধভাবে? তিনি মালয়েশিয়া থেকে আসবেন বাংলাদেশে, সেটা বৈধভাবে, তার পাসপোর্ট থাকবে, সব থাকবে। যদি ডক্টর জাকির নায়েক বাংলাদেশে অবৈধভাবে আসতেন, ঠিক আছে, তাহলে সেটা সে ভারতের নাগরিক হিসাবে সেটা বাংলাদেশের আইনে পুলিশ তাকে গ্রেপ্তার করবে, গ্রেপ্তার করার পরে তাকে জেলে নিবে, তারপর জেল থেকে তার যদি সাজা হয় তাহলে সেটা খাটার পরে সে বিদেশে চলে যাবে বা তার দেশে তাকে পাঠিয়ে দেবে। সিস্টেমটা হচ্ছে এইভাবে। এখন ভারত যদি ক্ষমতার প্রভাব দেখাইয়া নরেন্দ্র মোদি যদি বলে ডক্টর জাকির নায়েককে বাংলাদেশ থেকে ফিরিয়ে দিতে হবে, বাংলাদেশে প্রবেশ করতে পারবে না, এটা কি তার বাপ দাদার জায়গা জমি যে বললো আর চাইলো মামুবাড়ির আবদার, এই সুযোগে কি দিবে? একজন মানুষ আসতেছে, তিনি ইসলামের স্কলার একজন, তিনি আমাদের মুসলমানদের হৃদয়ের স্পন্দন, তিনি তো খারাপ কিছু না, তিনি তো কোনো উগ্রতা ট্রেনিং দিচ্ছে না, তিনি তো কোনো জঙ্গি ট্রেনিং দিচ্ছে না, তিনি তো কারো ক্ষতি করছে না, সে ইসলামের গুণগান গাইতেছে, ইসলামে দাওয়াত দিতেছে, সে ভালো কাজে আসতে আছে। তার কারণে আজকের হাজার হাজার তরুণ প্রজন্ম ভালো পথে আসছেন, তিনি ভালো কাজ করতেছেন, এখানে খারাপ কিতে? এখন তারা হচ্ছে সনাতনী ধর্ম, তাদের Hindu ধর্ম ওই দেশে দেখা যাচ্ছে মুসলমান যে ইসলামের যে স্কলারশিপ আছে সেটা তাদের দেশে থাকতে পারে না। তাদের দেশে যে এই যে ধর্মীয় যে সাম্প্রদায়িক যে উগ্রতা রয়েছে সেটাই তো তারা এখন পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারে নাই। তারা আবার সভ্য দেশ কোথা থেকে বলে? তাদের প্রতিনিয়ত মুসলমান শান্তিতে বসবাস করতে পারে না। বাংলাদেশে দেখেন Hindu মুসলমান কত সুন্দরভাবে বসবাস করে। এখানে আমাদের একটা অসাম্প্রদায়িক দেশে আমরা বসবাস করি, সেখানে কেউ কারোর সাথে কোনো যুদ্ধ নাই, সংগ্রাম নাই। কিন্তু ভারতে কেন? ভারতে কিছুতে কিছু হলে জয় শ্রীরাম, এটা না বলে মুসলমানদেরকে ধরে জবাই দেয়। এই বাংলাদেশে কয়টা হিন্দুকে ধরে জবাই দিছে? ওখানে দেখা যাচ্ছে যারা ইসলাম নিয়ে কথা বলে, যারা একটা ইসলামের গুণগান গায়, এজন্য তাদেরকে হত্যা করা হচ্ছে। এটা তাদের ব্যর্থতা। তো জাকির নায়েক বাংলাদেশে আসবে, তো জাকির নায়েককে কেন আমরা ভারতের কাছে তুলে দেব? সে কি অবৈধভাবে আসছে? সে তো বৈধভাবেই আসতেছে।
একটা বিষয় যে এই মুহূর্তে কিন্তু সরকার, বাংলাদেশ সরকার কিন্তু তার অনুমোদন দেয়নি, মানে অনুমতি দেয়নি বাংলাদেশে আসার জন্য। এই বিষয়ে কি বলবেন?
আচ্ছা, এখন এই বিষয়টা হচ্ছে, এখন এটা হচ্ছে বাংলাদেশের একটা বিষয় গভর্নমেন্টের কারণ। এই কারণে আমি বলতে চাই, যেহেতু বাংলাদেশ সরকার দেয় না, যেহেতু ভারত অনুমোদন বা ভারত চাচ্ছে, এখানে সামনে একটা নির্বাচন আছে, ঠিক আছে, আর বিশেষ করে বৈদেশিক বাংলাদেশে কিছু নীতি আছে, সেটা বৈদেশিকের উপরে নির্ভরশীল করে, ঠিক আছে। অনেক সময় দেখা যাচ্ছে যে ভারত বলছে, তো ওইখানে তাদের রাজনৈতিক কোনো বন্ধুত্ব সম্পর্কের কারণে দেখা যাচ্ছে আসতে দেয় না, যে আপনি আসলে হয়তো ঝামেলা হতে পারে, যা বা আকাশপথে তার নিরাপত্তার একটা বিষয় আছে। এই বিষয়গুলো আসলে বিবেচনা করে হয়তো গভর্নমেন্ট সেই অনুমতিটা তাকে বাংলাদেশ সরকার দেয় না। কিন্তু আমাদের দৃষ্টিতে সেটি হচ্ছে যে তিনি আসতে পারবেন, তিনি তো বৈধ, তার পাসপোর্ট আছে, সব কিছু আছে, সে একটা দেশে বসবাস করতেছেন, ঠিক আছে। তাকে ওই দেশটা থেকে সরানো হয়েছে একমাত্র তিনি ইসলামের গুণগান গাইতেন, ইসলাম নিয়ে কথা বলতেন। দেখা যাচ্ছে যে অনেক সময় হিন্দুরা দুই একজন ইসলাম ধর্ম গ্রহণ করতেন, এই বিষয়টার কারণে তাকে জঙ্গি এবং আইএস বিভিন্ন ধরনের ট্যাগ লাগিয়ে তাকে এই দেশটা থেকে ওই ভারত থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু তিনি তো অপরাধী না, তিনি তো আসলে জঙ্গি বা কোনো আইএস সদস্য বা ওই ধরনের লোক না। তিনি একজন ইসলামের স্কলার, তিনি একজন ধর্মর প্রচার করছেন, সে এটা নিয়ে বিশ্লেষণ করছেন, সাক্ষাৎকার দিচ্ছেন। তো এটা যদি হয় ভারতের চোখে মনে করেন খারাপ, তাহলে ভারতের চোখে তো আমরা আজীবনই দেখি খারাপ। তারা হচ্ছে সাম্প্রদায়িক একটা দেশ, তাদের দেশে কোনো অসাম্প্রদায়িক কোনো বিষয় নাই। আমি Narendra Modi এবং ভারতকে বলবো যে আপনারা এই সাম্প্রদায়িক ছেড়ে অসাম্প্রদায়িক হন, বাংলাদেশ থেকে কিছু শিখেন, বাংলাদেশে কীভাবে Hindu মুসলমান একসাথে বসবাস করছে এইটা শিখে নেন।
আরেকটা বিষয় ভাই।